আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম Alamin Khan Vlog ভিডিওতে। Alamin Khan Vlog ভিডিওতে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওটা হলো রিভাইভ ময়শ্চারাইজার লোশন। দুইটা লোশন আমার কাছে দেখতে পাচ্ছেন, দুইটা 2024-এর একটা, 2025-এর একটা। এই দুইটা লোশন আজকে নিয়ে কথা বলবো, পার্থক্যটা কী। যেই লোশনটা দেখতেছেন এই লোশনটা হলো Revive moisturiser lotion, non grease moisturiser lotion. এই লোশনটা 2024 সালে তৈরি করেছেন স্কোয়ার কোম্পানি। তারা প্রত্যেক বছর নতুন নতুন কিছু আবিষ্কার করে বাচ্চাদের জন্য, আপনার সোনামণি ত্বকের জন্য। আপনার চাইতে বিভিন্ন কোম্পানির চিন্তা অনেক বেশি। আপনার শীতের শুরুতে কোন লোশনটা ইউজ করবেন এটা ডিপেন্ড করে আপনার উপর এবং আপনার বাচ্চার ত্বকের উপর। আপনি যখনই এটা লোশন কালেকশন করবেন দোকান থেকে, তখনই আপনি দেখবেন যে কোন লোশনটা আপনার ত্বকের জন্য ভালো হবে, সেটা অবশ্যই দেখে নেবেন। এই রিভাইভ লোশনটা নন গ্লিসারিন ও ময়শ্চারাইজার লোশন, এবং এই লোশনটাতে আপনি পাচ্ছেন মিনারেল অয়েল ও সিটাইল অ্যালকোহল ও বিভিন্ন রকম গ্লিসারিন দিয়ে এই লোশনটা তৈরি করে থাকে। এই লোশনটা আমার হাতে এখন যে লোশনটা দেখছেন এটা Revive perfect skin moisturiser lotion, moisturiser look natural এই সিরাম নন গ্লিসারিন। এই ক্রিমটা, লোশনটা এই বছরে নতুন বাজারে আসছে। আগেটা চাইতে এখন এটা আরও নতুন মাত্রায় আপনাদেরকে কার্যকারিতা দিবে। প্রত্যেকটা সোনামণি ত্বক হয়ে উঠবে কোমল ও মসৃণ। তাই বাজারের থেকে লোশন কেনার আগে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, তাহলেই আপনি স্যাটিসফাই হতে পারবেন কোন লোশনটা আপনি ব্যবহার করবেন। রিভাইভ ময়শ্চারাইজিং লোশনে যা ত্বকের আর্দ্রতা ও কোমল ধরে রাখে, এটি শুষ্কতা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং সানব্লক বৈশিষ্ট্য রয়েছে যা ত্বকের ক্ষতি রোধ করতে সাহায্য করে। ভিটামিন ই থাকায় এটি রোদে পোড়া এবং ত্বকের পার্থক্য রোধ করতে সহায়ক। এই নতুন যে লোশনটা দেখছেন এটা ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং দীর্ঘস্থ আর্দ্রতা নিশ্চিত করে। আমরা প্রত্যেক বছরই বা আপনার নতুন নতুন কিছু আসলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালো করে বুঝে নেবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন কোনটা নিয়ে আপনি স্যাটিসফাই থাকবেন। এতে প্রকৃতির সানস্ক্রিন হিসেবে কাজ করে, যেমন উপাদান রয়েছে যা ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকেও রক্ষা করবে। এতে থাকা ভিটামিন ই ত্বককে শুষ্কতা দূর করে এবং রোদে পোড়া ভাব ও বার্ধক্য প্রতিরোধ সাহায্য করে। প্রকৃতির উপাদান, এতে ভিটামিন B3 ও নিরামাইস্ট এমন প্রকৃতির ঔষধি উপাদান রয়েছে যা ত্বকের জন্য উপকারী। আমি লোশনটা হাতে নিয়ে দেখাচ্ছি যে যেহেতু আপনি বুঝতেছেন না, আলোর কারণে আমার হাতটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। আপনি ব্যবহার করলে যার কোমলতা বুঝতে পারবেন।
এই লোশনের কার্যকর এবং সুবল মূল্যের ময়শ্চারাইজার, যা শুষ্ক নিস্তেজ ত্বকের জন্য ভালো। ময়শ্চারাইজার এবং সানব্লক বৈশিষ্ট্য এটিকে নান্দনিক ব্যবহারের জন্য একটি চমৎকার পণ্য করে তোলে। যারা ত্বকের শুষ্কতা থেকে দূর করতে এবং স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বক পেতে চান তাদের জন্য এটি পছন্দ হতে পারে। বন্ধুরা, আমি দুইটা লোশনই আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পার্থক্য আপনারা বুঝে নেবেন। বাজার থেকে যখনই আপনার লোশন কিনবেন অবশ্যই একটা রিভিউ দেখে নেবেন যে কোনটার জন্য আপনার সোনামণি ত্বকের জন্য পারফেক্ট হবে। ময়শ্চারাইজার লোশন আপনার সোনামণি ত্বকের জন্য কতটা পারফেক্ট সেটা অবশ্যই দেখে নেওয়াটা আপনার জন্য বেটার মনে করি। আমার হাতে যে দুইটা লোশন দেখছেন, বড় লোশনটা হলো আপনার 200 মিলি লোশন 250 টাকা, আর যেটা ছোট এবছরের সেই লোশনটা হলো 100 মিলির 160 টাকা। বাজারে এখন দুইটা লোশনই পাওয়া যাচ্ছে, আগেরটার চাইতে এই এখনকারটা খুবই বেটার। তাই কেনার আগে অবশ্যই আপনারা পার্থক্য দেখবেন এবং কিনবেন। অবশ্যই আপনার সোনামণির ত্বকের জন্য ভালো কিছু পণ্য ক্রয় করুন এবং সুস্থ থাকুক আপনার সোনামণির ত্বক। আমরা চাই সবসময় ভালো কিছু আপনার জন্য। আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগছে এবং ভিডিওটা শেষ করার আগে বলবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।